নমস্কার বন্ধুরা, আজকেও আবার চলে এলাম বাগানে। আর এখন রেগুলার ভিডিও দিতে পারছি না, কারণ প্রচণ্ডভাবে বৃষ্টি হচ্ছে প্রতিদিনই। তো ভাবলাম কালকে তো বাগানে আসিনি, তাই আজকে কিছু সবজি দেখি পাই কিনা। তো বাগানে এসে দেখলাম কয়েকটা ঝিঙে দেখো অনেকটাই বড় হয়ে গেছে, খাওয়ার মতো হয়েছে। তো আজকে যে কটা পাই সেগুলিকে তুলে নেব। তো তোমাদের তো বললাম কোনো বাজারের কেনা ঔষধ না দিয়ে বা স্প্রে না দিয়ে দেখো এইভাবে বেঁধে রাখবে, একটা পোকাও হোল করতে পারবে না। দেখো ঝিঙেটাও অনেক সুন্দর হয়েছে। তো ঢেঁড়সগুলিও বড় হয়ে রয়েছে, দেখো ঢেঁড়সগুলিকেও তুলে নেব। আর দেখে দেখে ঝিঙে তুলতে হবে, কারণ ভেতরে ভেতরে প্রচুর পরিমাণে ঝিঙে হয়ে রয়েছে। দেখো এটাও একটু বড় হয়ে গেছে, এটাকেও তুলে নিই। দেখো এই কচি ঝিঙেগুলি কিন্তু খেতে দারুণ লাগে। আর পাই কিনা দেখি চলো। এদিকেও একটা আছে, দেখো কত সুন্দর হয়েছে ঝিঙেগুলি। আর দেখো কাঁঠাল খেয়েও এগুলিকে আমি ফেলি না, গাছের গোড়াতে দিয়ে রাখি। এগুলিও কিন্তু পচে সারে পরিণত হবে। এখানেও পেয়ে গেলাম একটা ঝিঙে। আর এই যে ঢেঁড়সও হয়ে রয়েছে, দেখো। তোমাদের তো বললাম যে ঢেঁড়স গাছগুলিকে এমনভাবে পেঁচিয়ে গেছে যে ঢেঁড়সগুলিকে খুঁজেই পাওয়া যায় না। না এদিকে নেই। তো আজকে চারটে ঝিঙে পেয়ে গেলাম এখান থেকে। চলো ওই সাইড থেকে ঢেঁড়স বড় হয়ে রয়েছে, ওই সাইডের ঢেঁড়সগুলিকেও নিয়ে নিই। আর এখানে দেখো বস্তাতেও ঢেঁড়স বড় হয়েছে, এখানেও দেখো ঢেঁড়সটা বড় হয়ে গেছে, তো এটাকেও তুলে নিলাম। দেখো ঢেঁড়সগুলি অনেকটা বড়, তারপর আবার কচি। আর তোমরা বাড়িতে এরকম কয়েকটা ঢেঁড়স গাছ লাগিয়ে রাখবে, দেখবি ঘরের খাবারটা হয়েই যাবে। আর বৃষ্টির মধ্যে তেমন একটা শাকসবজি হতেও চায় না।
তো যতটুকু হয় আমার কিন্তু ঘরের খাবারটা হয়ে যায়। তো আজকে এই কয়টাই ঢেঁড়স পেয়ে গেলাম। এবার চলো এই যে পেঁপেটা পেরে নিই, এটা দেখো পেকে রয়েছে। আহা, দুইটা পেঁপে পড়ে গেল। যাই হোক, কিছু হবে না, সেদ্ধ দিয়ে খাওয়া যাবে। দেখো পেঁপেটা ছোট, তারপরও কিন্তু অনেকটা ভালো হবে মনে হয়। আর এই পেঁপেগুলোই খেতে কিন্তু মিষ্টি হয়। তো যাই হোক, একটা পাকা অবস্থায় খাওয়া যাবে আর একটা তরকারি করে খাওয়া যাবে। তো বন্ধুরা, এখানে কয়েকটা বেগুন দেখো বড় হয়ে রয়েছে। আর যেহেতু বৃষ্টির জন্য আসতে পারিনি, বেগুনগুলি ভালোই বড় হয়ে গেছে। দেখো আর নেব না, এখান থেকে চারটা বেগুন পেয়ে গেলাম। তো এবার একটা লেবু নিয়ে নিই গাছ থেকে, একটু খুঁজে বের করতে হয় কোথায় কোথায়। এই যে একটা পেয়েছি, দুইটাই আছে, একটা নিয়ে নেব। দেখো কত বড় হয়েছে। আর এদিকে দিকে একটা কারকুলও বড় হয়ে রয়েছে। দেখো কারকুলটা দেখতে পাইনি, তাই পোকা হোলও করে দিল। এদিকে দেখো লঙ্কাগুলি লাল লাল হয়ে রয়েছে। আর বন্ধুরা, এখন বাজার থেকে আর লঙ্কা কিনে আনতে হয় না। দেখো এটা পচেও গেল। তো এরকমই হয়, অতি বৃষ্টিতে যেমন ভালো হয় তেমন আবার ক্ষতিও হয়। তো বন্ধুরা দেখো লঙ্কা নিয়ে নিলাম কিছু পরিমাণ। তো চলো এবার ভিডিওটা এখানেই রাখছি, ঘরে চলে যায়, দেখা হবে আগামী ভিডিওতে।